করব না পাঁচ থেকে আঠারো সালের পরিবর্তন

আমাদের শেষ আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আর্মিলীদের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর বে আসে ওই বিচার হতে হবে কিনা আমার যারা হতযোগ করেছে সেই পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অবিরত অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই সেই ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ

আপনারা দিচ্ছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আর একটু স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই কেউ খুনেরা এই দেশের বাইরে এই দেশের মানুষের গ্রামের হাজার হাজার কোটি টাকা প্রতার করেছে সেই টাকা গুরি আদ্য হবে আমরা স্পষ্ট করে বলতে চাই কোন যে জনগণ যে খুনির দেশেররা এখন দৃষ্টি ভরে আছে তাদের আইনের আদান

এত মানুষ শর্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে দিয়েছে। সেই জীবন দিয়েছে। হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে কে সেই সত্যের সাথে